আসসালামু আলাইকুম। আজকে এই তেতলি union premier league আয়োজন করেছেন আপনারা, এই ক্রিকেট টিমের কর্মকর্তাবৃন্দ, আজকের এই সভার সভাপতি, আজকে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান জনাব অলি, এবং আমাদের মাঝখানে আমাদের তেতলি ইউনিয়নের বিএনপির সেক্রেটারি আনোয়ার আছেন, মোল্লারগাঁও বিএনপি আরেক সেক্রেটারি, উনি আমাদের মেহমান হিসাবে এখানে আসছেন। আমরা তারপরে আমাদের আরও ডান বাম বালাগঞ্জ থেকে আমাদের মেহমানরা আছেন, এদিকে আমাদের তেতলি বড়ইকান্দির অনেক নেতৃবৃন্দ আছেন। আমি সবার নামও নিচ্ছি না এখন, কারণ এই গরম একটু, তাছাড়া সবাই আরেকটা আমরা একটা ডেড বডি দেখতে যাব এবং আরেকজন অ্যাক্সিডেন্ট করেছে, তাকেও দেখতে। এই জন্য আমার বক্তব্য আমি আর বেশি লম্বা করব না। তো আজকের এই যে সবচেয়ে তেতলিতে আগে এক সময় ফুটবলের কিছু চর্চা ছিল এবং আমরা ছোটোবেলা গ্রামে এই যে একটা সিজনে আমরা বেশিরভাগ বিকালের দিকে খেলাধুলা হতো, বা তেতলিতে দুইটা তিনটা টিমও ছিল, ভালোই ছিল। তা আমরা কিন্তু আমাদের, আমি জানি না কেন, এই তেতলি ইউনিয়নে খেলাধুলা আরও দ্রুত এগিয়ে যাওয়ার কথা। আমি আশা করছি যে এখন তো আমার একটা, আমি আশাবাদী যে এই জেনারেশন আপনারা যারা আছেন ভালো করছেন এবং আগামীতে আমি খুবই ভালো করবেন। তবে আমি মনে করি যে যেটা স্পোর্টস, যেটা সবাই বলছে, এটা ফিটনেসের জন্য ভালো এবং সত্যিকার অর্থে একটা ফিউচার, একটা ভালো প্লেয়ার হইতে পারে। সারা দেশ এবং আন্তর্জাতিকভাবেও তারা অনেক ধরনের সম্মান পায়, এলাকাও সম্মানিত হয়, প্লেয়াররাও সম্মানিত হয়, তার পরিবারও সম্মানিত হয়। তার পাশাপাশি আজকে জাতীয় টিম বা আন্তর্জাতিক টিমেও অনেককে কিন্তু তারা ক্যাচ করে নেয়। ফিনান্সিয়ালিও কিন্তু অনেকভাবে দেশকে এবং তার ফ্যামিলিকে তারা অনেক হেল্প করতে পারে ফিউচার। এই জন্য আমাদের এই আগামী দিন যাতে যেটা লেখাপড়ার সাথে সাথে স্পোর্টস, এই দুইটাকে প্রফেশন হিসাবে এবং চ্যালেঞ্জ হিসাবে এটা গ্রহণ করতে হবে। কারণ অনেক প্লেয়ারদের মানে লেখাপড়ার পরেই কিন্তু শরীর চর্চা এটা সবচেয়ে বেশি প্রয়োজন। দুর্বল হয়ে গেলে এবং একটা ভালো কোচেরও দরকার, যিনি এই যে জাতীয় টিমের আমাদের কোচ আছে, আমাদের এলাকার ছেলে, তারা এটা তোমাদেরকে খুব ভালো করে আরও ট্রেনিংয়ের প্রয়োজন। এবং আমি মনে করি যে আমরা আগামীতে এই তেতলি ইউনিয়ন এই টিম আমাদের এলাকার তো সম্মান আনবেই, ভালো একটা টিম যাতে হয়, আমরা যাতে আমরা খেলে বাইরের কোনো হায়ার প্লেয়ার না নিই, প্রয়োজন মতো আপনাদেরকে হায়ার করে নিলে এতে বেশি আরও সম্মান বেশি পাওয়া যায়। এবং খেলা জিতার জন্য নিজেদের মধ্যে বাইরের থেকে টিম হায়ার করে নিয়ে আসলে এটাতে আমার, কারণ আমার নিজের এক্সপিরিয়েন্স, একবার আমরা একবার আবাহনী আর টাউন ক্লাব এই দুইটার প্রেসিডেন্ট আমি, এবং দুই টিমের মধ্যে লাগছে লড়াই। দুই টিমের সেক্রেটারি একটা ছিল গৌস এমপি, আর একটা ছিল আমাদের মঈন বড়িকান্দি। এখন দুইজনেই ঢাকার থেকে প্লেয়ার আনবে। আমি পরে বললাম যে এটা তো এখন আমার বিপদ, আমি কোন দিকে যাই? তাই আমি বলছি যে ঠিক আছে, আমি সহযোগিতা করবো, কিন্তু যে জিতবে আমি তার পক্ষে, কারণ আমি তো দুই টিমের প্রেসিডেন্ট। তো এই ধরনের বাইরের থেকে যাতে আমরা না নিই, এই ধরনের একটা চিন্তা ভাবনা করতে হবে। এলাকায় সবচেয়ে লেখাপড়ার মানও বাড়াইতে হবে এবং খেলাধুলা যারা অন্যান্য, খালি ক্রিকেট ছাড়াও যারা ফুটবল খেলবে তাদেরকেও যতটুকু পারা যায় এনকারেজ করা উচিত। এবং ফুটবলও কিন্তু আরেকটা এনজয়েবল গেম। আর ক্রিকেট যারা বুঝে তাদের জন্য বেশি ইন্টারেস্ট। আর যারা ক্রিকেটে অনেক সময় অনেকেই বোরিং হয়ে যায়, কারণ অনেক লম্বা সময় লাগে। কিন্তু এই লম্বা সময় প্লেয়ারের উপরে ডিপেন্ড করে। যখন প্লেয়ার ছক্কা মারবে তখন কিন্তু দর্শকরা উৎসাহিত হয়। আমি মনে করি যে আমরা আজকে এই টিম ভবিষ্যতে ছক্কা মারবে সারা বাংলাদেশে, এবং আমরা তেতলি আমরা সবচেয়ে খুশি হব। আর এটা আমি যেহেতু অলরেডি আগেও বলেছি যে আমরা স্টেডিয়াম তো ধরো এটা জায়গা ঠিকমতো জায়গা তার দরকার, এবং যদি ধরেন ইলেকশন তো ভেরি নিয়ার চলে আসছে, আমি আশা করছি আমি ইলেকশন করবো ইনশাআল্লাহ।